একজন ছেলেকে আমি চিনতাম যার হাতে ছিল অনেক টাকা আর অনেক সময়। সবাই ভাবতো ও জীবনে অনেক বড় কিছু করবে, কিন্তু সে দিন কাটাতো মোবাইলে আর রাত কাটাতো রিলস দেখে। একদিন হঠাৎ করে সব কিছু বদলে গেল। যখন জীবনে সত্যিকারের দায়িত্ব এলো, তখন তার হাতে না ছিল টাকা, না ছিল সময়। আজ সে নিজের ফেলে আসা সময়কে কিনতে চায় কোটি টাকায়, কিন্তু সময় তো আর ফিরে আসে না। বন্ধুরা, এই পৃথিবীতে মানুষ দুইভাবে পরিবর্তিত হয়, একটা নিজে থেকে আর একটা সময় তাকে বদলে দেয়। কিন্তু যখন সময় মানুষকে বদলে দেয় তখন সে অনেক কষ্টের মধ্যে দিয়ে যায়, কারণ সময়ের বদলের ধরনটা একটু আলাদা। আপনি সময়ের সম্পর্কে ভালো করে জানেনই না, আপনাকে সবাই এটা বলে থাকবে সময় খুবই মূল্যবান সম্পদ, এটা একদমই ঠিক কথা। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন সময় কখনো আপনাকে থামায় না? আপনি সেটা ভালোভাবে ব্যবহার করুন বা খারাপভাবে ব্যবহার করুন, সময় কখনো নিজে থেকে এসে বলে না যে বন্ধু তুমি আমাকে অপচয় করছো। আপনি সারাদিন মোবাইল ব্যবহার করুন, ফুটবল খেলুন, অলসভাবে সময় কাটান, তবুও সময় কিছু বলে না। এটা শুধু মানুষ আপনাকে মনে করিয়ে দেয়, কিন্তু বাস্তবে সময় নিজে কিছু বলে না। এটা একান্তই আপনার ইচ্ছের উপর ডিপেন্ড করে আপনি কিভাবে আপনার সময়কে ব্যবহার করছেন। পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিসগুলোই এভাবেই শেষ হয়ে যায়। একটা ছোট্ট এক্সাম্পল দিই, তাহলে বিষয়টা বুঝতে সুবিধা হবে। ধরুন আপনার কাছে কোটি টাকা আছে, তবে কি সেই টাকা আপনাকে থামিয়ে দেবে এটা বলে যে তুমি আমাকে বাজে জায়গায় খরচ করো না, ভালো জায়গায় খরচ করো না? সেটা আপনার ইচ্ছে, আপনি কিভাবে খরচ করবেন সেটা পুরোপুরি আপনার হাতে। আপনি টাকা নদীতে ফেলবেন নাকি আগুনে পুড়িয়ে দিবেন, অথবা সেটা ইনভেস্ট করবেন, টাকা কখনোই না বলে না। সবকিছু আপনার উপর ডিপেন্ড করে আর সবকিছু আপনার হাতেই রয়েছে। কিন্তু যারা এই জিনিসগুলোর মূল্য বোঝে না, যারা এটা বোঝে না, তারা কিভাবে বুঝবে তারা কি নষ্ট করছে? শেষে গিয়ে আফসোস করে, ভাবে যখন সময় ছিল, যখন অনেক টাকা ছিল, তখন কিছুই মূল্য দিইনি। এখন আপনার হাতে টাকাও নেই, তাই আপনি টাকার মূল্যও দিতে পারছেন না। কিন্তু এখন আপনার হাতে সময় আছে, যা টাকার থেকেও অনেক বেশি মূল্যবান। আপনি এই সময়কে কাজে লাগিয়ে অনেক টাকা উপার্জন করতে পারেন, কিন্তু অনেক টাকা থাকার পরেও আপনি সময়কে ফিরিয়ে আনতে পারবেন না। আর ঠিক তখনই যখন কারো প্রয়োজন হয় তখন তার কাছে সেটা থাকে না, আর তখন তার কান্না আসে। এটাই হলো বোকামি। তাই বলি বন্ধু, এখনো সময় আছে, সতর্ক হন। ভাববেন না যে আগামীকাল থেকে বদলাবো। এক্সকিউজ দেওয়া বন্ধ করুন। এরপর চলুন তিনটি রুলসকে জেনে নিই। রুল নাম্বার ওয়ান, কখনো নিজেকে মিথ্যা বলবেন না। আপনি জীবনে যাই কিছু করুন না কেন, নিজেকে কখনো মিথ্যা বলে সন্তুষ্ট করবেন না। নিজেকে ভুল আশ্বাস দিবেন না। যেটা ভুল সেটা ভুল, আর যেটা সঠিক সেটা সঠিক, এটা বিশ্বাস করুন। সবসময় বাস্তবতাকে বুঝে চলা শিখুন। একজন মানুষ তখনই পৃথিবী জয় করতে পারে যখন সে নিজের বাস্তবতা বোঝে। কিন্তু যে নিজেকে মিথ্যা বলে সে কত দূরই বা যেতে পারবে? তার গন্তব্য তো পথেই শেষ হয়ে যাবে, তাহলে সে এগোবে কিভাবে? মোবাইল রাত একটা পর্যন্ত চালানো যায়, কিন্তু বইটা রাত বারোটার পর খোলা যায় না। বই খুললেই ঘুম পায়।
কোনো কঠিন কাজ করতে বললে সেটা করতে পারেন না, কারণ আপনি নিজেকে এটা বোঝান এই কাজগুলো পরে করব, আর নিজেকে এটা বলেন এখনও তো অনেক সময় আছে। কিন্তু বাস্তবে সময় একদমই নেই। এটা শুধু সময় আছে বলে একটা ভ্রম, আর সেই ভ্রমের মাঝে আপনি আপনার আসল মূল্যবান সময়টাই নষ্ট করে ফেলছেন। লোককে দেখানো বন্ধ করুন, নিজের উপর ফোকাস করুন এবং রিয়েলিটিকে অ্যাকসেপ্ট করুন। এটাই আপনার নলেজ, আর এইভাবেই জীবন তৈরি হয়। যখন পড়াশোনা করতে ইচ্ছে করবে না তখন অন্য কোনো কাজ করুন, জিমে যান। যদি কিছু না করতে পারেন তাহলে অন্তত এক্সারসাইজ করুন, তাতে বডি ফিট থাকবে, যা ভবিষ্যতে আপনাকে সাহায্য করবে। যদি মন থেকে কিছু বুঝতে চান তাহলে একবার মন্দিরে যান বা মসজিদে যান, অথবা এমন কোনো জায়গায় যান যেখানে কিছু শেখা যায়। কমপক্ষে মেন্টালিটির দিক থেকে আপনি স্ট্রং হতে পারবেন। আর যদি তাও না মন চায় তাহলে পুশ আপ করতে শুরু করুন। দশটা বা কুড়িটা পুশ আপ করুন, দেখবেন বডিতে প্রেসার পড়লে ব্রেন কিভাবে রিয়্যাক্ট করে। কিন্তু কিছুতেই একেবারে বসে থাকবেন না। আর যদি সেটাও না হয় তাহলে একটা কাগজ নিয়ে নিন। সাধারণ একটা কাগজ নিয়ে এমন একটা বিষয় নিয়ে লিখতে বসুন যেই বিষয়টা আপনি ভালো করে জানেন। পুরো পাতাটা ভর্তি করার চেষ্টা করুন। শুধু সেই বিষয়টা লিখুন যেটা নিয়ে আপনি সফল হতে চান, যেটা আপনার গন্তব্য, আপনার লক্ষ্য। দেখুন আপনি কতটা জানেন, কতটা লিখতে পারেন, সেখান থেকে বুঝে যাবেন আপনার ইনফরমেশন কতটা শক্তিশালী, আপনার গোল নিয়ে আপনার নলেজ কতটা। আপনি দেখবেন তিন চার লাইন লেখার পরে মাথা খালি হয়ে যাবে, তখন আর কিছুই মনে পড়বে না। বুঝতে পারবেন এখনো অনেক কিছু শিকার আছে এবং আপনার সময় এই জিনিসগুলোর জন্যই ইনভেস্ট করা উচিত। রুল নাম্বার টু, আপনার মনকে এদিক ওদিক ঘুরে বেড়াতে দিবেন না। করার মতো আপনার কাছে অনেক কাজ আছে, কিন্তু মনকে ডিস্ট্রাক্ট করার মতো হাজারো জিনিস আছে। তাই কেউ কিছু বললে প্রথমে ভাবুন সেই কথাটা বা কাজটা আদৌ দরকার কিনা। একটা নয়, সবসময় মনে রাখুন এখানে আপনাকে কেউ আটকাচ্ছে না, কেউ আপনাকে থামাচ্ছে না, কেউ আপনার সাফল্যের পথে বাধা দিচ্ছে না। এই সব সমস্যাগুলি আপনি নিজেই তৈরি করছেন, বাস্তবে কোনো সমস্যাই নেই। আপনি শুধু ভেবে নিয়েছেন আর তাতেই অসুবিধা তৈরি হয়েছে। কেউ আপনাকে আটকে রাখেনি, কেউ আপনার হাত ধরে রাখেনি। আপনি যেটা করতে চান, যেভাবেই করতে চান সেভাবেই করতে পারেন। এটা কিন্তু কারো হাতে নেই। এখন যদি আপনি রাত দুটায় উঠে পড়াশোনা করতে চান, কে আপনাকে আটকাতে পারে? আপনার যদি জিমে যেতে ইচ্ছে করে বা এক্সারসাইজ করতে চান, বডি ও মাইন্ডকে পাওয়ারফুল বানাতে চান, তো আপনাকে কে আটকাবে? আপনি যদি মেডিটেশন করতে চান তো কে বাধা দিচ্ছে? এই সব কাজ যেগুলো আপনার ফিজিক্যাল ও মেন্টাল হেলথের জন্য ভালো, এগুলো করতে আপনাকে কেউ থামাচ্ছে না। তাই মাইন্ডকে শুধু শুধু ডিস্ট্রাক্ট করবেন না, শুধু নিজের উপর ফোকাস করুন। নিজের ছাড়া আর কারো উপর মনোযোগ দিবেন না। শুধু নিজের গোল, নিজের কাজ আর নিজের ইমপ্রুভমেন্টের উপর মনোযোগ দিন। এটি আসল কাজ, আর আপনাকে এটিই করতে হবে, এটা মনে রাখুন। তাহলেই সমস্ত কিছু সঠিকভাবে চলবে। রুল নাম্বার থ্রি, চিন্তা করা বন্ধ করবেন না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তা করা বন্ধ করবেন না। দেখুন, এটাই জীবন। আপনি যেটা ভাববেন ঠিক তেমনটাই আপনি হয়ে উঠবেন। এটা কোনো মজা নয়, এটা বাস্তবতা। আপনি যদি থিঙ্ক অ্যান্ড গো রিচ বইটা পড়ে থাকেন তাহলে নিশ্চয়ই জানবেন এবং বহুবার প্রমাণিত হয়েছে। একটা সত্য ঘটনা বলি, চব্বিশ ঘন্টা আপনার মনে যা ঘুরছে সেটাই আপনার ব্রেনে প্রবেশ করছে, আর আপনি ঠিক সেভাবেই রিয়্যাক্ট করছেন, সেই রকমই কাজ করছেন।
যখন আপনি দিনে আট থেকে দশ ঘন্টা ফোনে সময় কাটান আর প্রতি সেকেন্ডে কিছু না কিছু নতুন জিনিস দেখছেন, এতে আপনার মাইন্ড আর ফোকাস ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে আর আপনি নিজের ভিতরের চিন্তা থেকে দূরে সরে যাচ্ছেন। তাহলে আপনার মাইন্ড একটা জিনিসে কিভাবে ফোকাস করবে, কিভাবে বুঝবে, কাকে গুরুত্ব দেবে আর কোথায় মনোযোগ দেবে? এই সমস্ত জিনিস আপনার অ্যাটেনশন পাওয়ারকে কেড়ে নিচ্ছে, আপনার ফোকাস করার ক্ষমতাকে নষ্ট করে দিচ্ছে। আর এই কারণেই ছোট ছোট বিষয়ে মনোযোগ দিতে পারছেন না। আমার কথাটা বিশ্বাস না হলে একটা বই খুলে বসে দেখুন। যদি এমন কিছু পড়েন যেটাতে বিন্দুমাত্র আপনার ইন্টারেস্ট নেই, তাহলে দেখবেন মাথা ধরে যাচ্ছে, বিরক্তি লাগছে এবং তাড়াতাড়ি বইটা বন্ধ করে সেখান থেকে পালাতে ইচ্ছে করছে, কারণ আপনার মন পুরোপুরি ফোকাস করার ক্ষমতাকে হারিয়ে ফেলেছে। এখন সে ছোট ছোট বিষয়েও মনোযোগ দিতে পারছে না, আর আপনিও কোনো বিষয়ে গভীরভাবে ডিসিশন নিতে পারছেন না, সবসময় ডিস্ট্র্যাক্ট থাকছেন, সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য খুঁজে পাচ্ছেন না। আপনার সাবকনসিয়াস মাইন্ডের থেকে ধীরে ধীরে ডিসিশন নেওয়ার ক্ষমতা কমে যাচ্ছে। এখন আপনি একা থাকতেও ভয় পাচ্ছেন, নার্ভাস হয়ে পড়ছেন। এটা একটা স্পষ্ট লক্ষণ যে আপনি মেন্টালিটির দিক থেকে উইক হয়ে পড়ছেন। তাই নিজের সম্পর্কে চিন্তা করা থামাবেন না। আর যদি থামাতে চান তাহলে প্রতি পাঁচ মিনিট পর ফোন থেকে একটু বিরতি নিন, জোর করে ফোনটা এক পাশে রেখে দিন। তারপর ইমাজিন করুন অন্য কিছু নিয়ে ভাবছেন, অন্য কিছু চিন্তা, নতুন নতুন গল্প। যদি কিছুই মাথায় না আসে তাহলে একটা বই খুলে পড়ার চেষ্টা করুন। যদি বই না পান তাহলে ফোনেই কিছু পড়তে পারেন, কোনো আর্টিকেল বা কোনো ডকুমেন্টারি আপনি দেখতে পারেন। যদি আপনি একটা স্লাইড খুলেই যদি কিছু ব্যবহার করতে যান, সঙ্গে সঙ্গে আপনার মাইন্ড আপনাকে সেখান থেকে পালাতে বাধ্য করবে। সেটা আপনার কাছে বিরক্তিকর লাগবে আর আপনি সেটা করতে না চাইলেও সেটা থেমে যাবে। এখন আপনি নিজেই বলুন, যখন সব কিছু সব সমস্যাই আপনার চোখের সামনে স্পষ্ট, তাও যদি আপনি কিছু না বুঝেন তাহলে একে আপনি কি বলবেন? এজন্যই আমি বলেছিলাম এখনই সময় নিজেকে বদলানোর, কারণ যদি এখনই নিজেকে না চেঞ্জ করেন তাহলে পরে পস্তাতে হবে। তাই এখনই সময়ের মূল্যকে বুঝুন। আমি এই ভিডিওতে আপনাকে বলেছি সময়ের মূল্য টাকার থেকেও বেশি, এমনকি অমূল্য জিনিসের থেকেও। কিন্তু যারা সময়ের মূল্য বোঝে না তারা এর গুরুত্ব কোনোদিনই বুঝবে না, আর শেষমেশ তাদের পস্তাতে হয়। যদি আপনি আমার সাথে একমত হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এগ্রি লিখে যান। এতে আমি বুঝতে পারবো যে আপনি শুধু কথা শুনে থেমে থাকেন না, বরং নিজের লাইফেও কিছু চেঞ্জ আনার জন্য প্রস্তুত। কিন্তু যদি আপনি এখনো পর্যন্ত দু হাজার পঁচিশ সালে কাম ব্যাক করতে না পারেন তাহলে দু হাজার ছাব্বিশ সালেও কাম ব্যাক করতে পারবেন না। তখন আপনি শুধু হেরে যাবেন না, বরং নিজের জীবনের মূল্যবান সময়টাও হারাবেন। তাই দেরি না করে এখনই এই ভিডিওটাতে ক্লিক করুন।